ফেসবুকটা খুলি দাও কেনে বৌমা।
ফেসবুক খুলবেন?
হ্যাঁ, ফেসবুক দেখির জন্য মোবাইলটা কিনছি। যদি ফেসবুক দেখিরই না পাই, তাহলে মোবাইলটা কিনিয়ে লাভ হল কি? দাও কেনে খুলিয়া।
ফেসবুক খুলতে তো অনেক ঝামেলা, তোমার তো এতলা ঝামেলা বহন করিবার পাবেন না।
কি এমন ঝামেলা বৌমা, কও কেনে?
আধার কার্ড নাগবে, ভোটের ফটো নাগবে, দুই কপি পাসপোর্ট সাইজের ফটো নাগবে, একটা ফুল প্লেট বিরিয়ানি নাগবে লেগ পিস দিয়া।
এতলা টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড একটা মোবাইল নেওয়ার পাছি, আর সাধারণ খরচা কোনো তোমাক দেওয়ার পাইম না? বিরিয়ানি এক প্লেট আর লেগ পিস একটা, সবলাই মুই দেওয়ার পাইম। আধার কার্ড, ভোটের ফটো সব মুই দিম, তাও মোক ইয়েটা, ফেসবুকটা খুলি দাও।
ঠিক আছে, তাই মুই তোমাক খুলি দিম। কালি মুই এখানে অঞ্চল যাইম, মোক দরকার আছে। তা তোমার আধার কার্ড, ভোটের ফটো আর দুই কপি ফটো মুই নিয়ে যাইম, তোমার দেন কালি, মুই গেলুম তাই।
বৌমা, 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 থাকেন কেনে?
কেনে?
রন, রন, একটা মাছের পিস নিয়ে, ভাত যখন খাইবেন, তা একটা মাছের পিস নিয়ে যাও, রন, রন।
হ্যাঁ। তা দাও।
নিগেন, নিগেন। ভাতে না খাইবেন।
তা ঠিক আছে, তাই মুই গেলুম তাই।
হ্যাঁ, হ্যাঁ, মুই জোগাড় করি থুম।
তা থন।
ফেসবুকের না ফটোখান না পাল্টে দাও কেনে বৌমা? বউলে কওয়া যাচ্ছে ফটোখান ভাল হয় নাই। আর ভাল লাগে না, মোকও ভাল লাগে না বৌমা, পাল্টে দাও না।
তোমাক না মুই কয়া মিলিয়ে না ওইখান ফটো লাগালুম, তোমার না করলেন চলবে, চলবে, এলা ফির তোমাক ভাল লাগে ধরছে না।
বউলে কওয়া যাচ্ছে কেমন হচ্ছে ফটোখান?
ছবিখান পাল্টাতে কম ঝামেলা আছে?
কি ঝামেলা আছে?
কি আরো, পঞ্চায়েতের বাড়ি যাবার নাগবে, পঞ্চায়েতে থাকি একখান ফর্ম নিবার নাগবে, ফর্মখান নিয়া প্রধানের বাড়ি যাবার নাগবে, প্রধানের একটা সই নিবার নাগবে। এত দৌড়ে দৌড়ে টোটো ভাড়া ঠাড়া, ওর থেকে না এলে ঝামেলা বাদে দাও তো, তোমার ওইখান ফটোই থাক।
পয়সাই না দিম বৌমা, যাও কেনে, 50 টাকা দিম এলা তোমার টোটো ভাড়া, আর 50 টাকা এলা মিষ্টি খেয়ে আসি নেলাই। বৌমা প্লিজ যাও কেনে বৌমা, মোর জন্য এখানে করো কেনে বৌমা, এই যে নাও পয়সা ধরো।
তা দাও তাই। তা ঠিক আছে তাই যাইম, কালি কিনা যাইম, আজি তো যাওয়ার টাইম নাই, কালি যাইম।
মুই গেলুম তাই, নাও।
তো যাও তাই।
গেলুম তাই, তোমার যান, নাও গেলুম।
ঠিক আছে, মুই সময় করি যাইম। চা খাও আগত, তারপর গাড়ি মুছেন, চা ঠান্ডা হয়ে যায়। সে কতক্ষণ চা
বৌমা, মানষির বউলে না রিল ভিডিও দেখে, দলে দলে বসিয়া, মোক না রিলটা খুলি দাও কেনে বৌমা।
রিল ভিডিও দেখবেন?
হ্যাঁ, সবাই দেখে, মুইও ওখানে দেখিচ্ছাং।
রিল ভিডিও দেখবেন? রিল ভিডিও তো অনেক খরচা, আরটিও অফিস যাওয়ার লাগবে, বিডিও অফিস যাওয়ার লাগবে, হাইকোর্ট যে ফির এখান ফর্মও ফিল আপ করি লাগবে।
ফর্ম ফিল আপ করা খাবে?
কিসের?
আর চুপ করে থাকো তো, কিসের? চুপ করে থাকো। ফর্ম ফিল আপ করি লাগবে তো, আর 2-3 হাজার টাকা খরচাও আছে।
2-3 হাজার টাকা খরচা আছে?
হ্যাঁ।
তো বৌমা, মুই 2-3 হাজার টাকা দিম, তাও মোক খুলি দাও।
খুলি দিম?
হ্যাঁ।
আমার বেলায় তো 2000 টাকাতে হয়েছে, আর এলা তো যে জিনিসপত্রের দাম, মনে হয় দাম বাড়ছে, এলা হয়তো 3000 টাকা লাগবে, মোর যতদূর আইডিয়া।
ঠিক আছে, তোমার শ্বশুরেরটা থাকি হলো মুই নিয়ে দিম 3000 টাকা তো, তা মুই রিল ভিডিও দেখি ছাড়িম বউলের সামনে।
ঠিক আছে, তা তোমার যাতে রিল ভিডিও দেখির জন্য এত জেদ করে দিচ্ছেন, কালি মুই এখানে আরটিও অফিস যাইম, ওটা মোরও ওখানে দরকার আছে, তোমার টাকা পয়সা রেডি করেন, সকাল 10টার মধ্যে মোক দেন, মুই যাইম, তোমার কাজটা আমি করিয়ে আনি পাইম।
নাও তাই নাও, দিম।
ঠিক আছে, তো আমি ঘর গেলুম।
তো যাও তাই যাও। দেখছিস তো, বউটা কত সুন্দর কথা ধরে, তোর জন্য বউটা খারাপ হয়েছে। শালা ফিরতে বেড়া বেটা কোটকার না, হ্যাঁ? বউ দেবে দুর্গা পুজোর সময় একখান মুই শাড়ি দিম, তুই নিজের বেটা হইলে হবে কি? তাও মুই তোক দিম না, বউক দিম তাও।